সমাধান হয়ে গেছে, সেটা আপনারাও দেখতে পারেন।
নোবেল আর নোবেলের বউর ভিতরে জেল গেটে বিয়ে হওয়ার পর আজকের জামিন নিতে আসছিল, জামিনও হয়েছে। তাই চলুন তাদের মুখেই শুনি।
বিয়ে করে বউর সাথে দেখা হলো,
বলা যাবে না কিছু।
ব্যথা পাবে। আপনি আছেন না,
মজাও নিতে পারে স্ত্রীকে, সমস্যা নেই, যাবেন না ভাই, সমস্যা নেই।
জি,
ওনার যে অভিযোগগুলো ছিল সব শেষ?
অভিযোগ তো কিছুই ছিল না তার বিরুদ্ধে। আমাদের আসলে একটু ঝামেলা হয়েছিল নিজেদের মধ্যে,
অভিযোগ না থাকলে আটক হয় কিভাবে?
এটা সমাধান হয়ে গেছে, সেটা আপনারাও দেখতে পারছেন যে আমাদের মধ্যে, আমার আর নোবেলের মধ্যে কেমন সম্পর্ক। তো এখন এখানে আর কি বলবো, আমরা আসলে জামিন চাইছি, জামিন পাইছি, এটা আমাদের আর কি, আমরা খুশি।
এটাই খুশি, আমরা খুশি হয়েছি যে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে মামলাটা হয়েছে। পরে আমরা আঠাইশ বারো চব্বিশে যে কালমা পড়ে সাক্ষীদের সম্মুখে আমাদের যে বিয়েটা হয়েছে, সেই বিয়েটার যে কাবিন ছিল না, আমরা কোর্টের অনুমতি নিয়ে আঠারো ছয় দুই হাজার পঁচিশ তারিখে আমরা আদালতের কাছ থেকে পারমিশন নিই এবং উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে আমরা জেল গেটে ওনাদের শুভ বিবাহের কাজ সম্পন্ন করি। আজকে আমরা উভয় পক্ষের আপোষ নিষ্পত্তি মূলে শুনানি শেষে আদালত এক হাজার টাকা বন্ডে আমাদের স্বনামধন্য কণ্ঠশিল্পী নোবেলের জামিন মঞ্জুর করেন।
আমরা সামনের দিকে প্রসিড করবো না, এই মামলা এখানে আমরা নিষ্পত্তি করবো, আপোষ মীমাংসা নিষ্পত্তি করবো আর কি।